বিসমিল্লাহির রহমানির রহিম। আমাদের আজকের পড়া হচ্ছে আকিদাতুত তহাবি, আহলুস সুন্নাহ ওয়াল জামাআতের আকীদা সমূহ থেকে আজকে হবে একুশ নং আকীদা থেকে। পেয়েছো তোমরা? আমরা আগেও বলেছিলাম, আমরা শুধু জাস্ট আহলুস সুন্নাহ ওয়াল জামাআতের আকীদা সমূহ গতানুগতিক যে আকীদাগুলোর শাব্দিক অনুবাদ মোটামুটি মর্মটা বুঝে যাওয়া, তার পরবর্তীতে ইনশাআল্লাহ বিস্তারিত কোরআন সুন্নাহ ভিত্তিক দলিল দিয়ে যুক্তি দিয়ে সে আকীদাগুলোকে আমরা লম্বা আলোচনা করব ইনশাআল্লাহ। সবাই খেয়াল করো, এবারত প্লাস অনুবাদ। আহলুস সুন্নাহ ওয়াল জামাআতের একুশ নাম্বার আকীদা হচ্ছে ওয়ালাম ইয়াখফা আলাইহি শাইউন ক্বাবলা আন খালাকাহুম ওয়া আলিমা মা হুম আমিলুনা ক্বাবলা আন ইয়াখলুকাহুম। লাম ইয়াখফা আলাইহি শাইউন, আল্লাহ তাআলার কাছে কোনো কিছু গোপন নাই। গোপন থাকা এটা সৃষ্টির বৈশিষ্ট্য, স্রষ্টার বৈশিষ্ট্য নয়। স্রষ্টার বৈশিষ্ট্য হচ্ছে পৃথিবীর সব কিছু আল্লাহ তাআলার কাছে প্রকাশমান, কোনো কিছু গোপন নাই। আমরা এই কথা দৃঢ় চিত্তে বিশ্বাস করি, হৃদয়ের গহীন থেকে আমরা বিশ্বাস স্থাপন করি। এটা আমাদের ঈমান, এটা আমাদের আকীদা আহলুস সুন্নাহ ওয়াল জামাআ। ক্বাবলা আন খালাকাহুম, তিনি সৃষ্টি জগৎ সৃষ্টি করার পূর্বেও গোপন নাই, সৃষ্টি করার পরেও গোপন নাই, সমান। এটা স্রষ্টার বৈশিষ্ট্য। ওয়া আলিমা, তিনি জানেন, মা হুম আমিলুন, মানুষ কি আমল করে, কে কি কাজ করে, গোপনে কি করে, প্রকাশ্যে কি করে, নিজের রুম তালা লাগিয়ে রাতের বেলা একা একা শুয়ে টাচ মোবাইল নিয়ে কে কি করে, কি সার্চ করে, সার্চ হিস্টোরি মুছে দিলেও সেটা কি কি সার্চ দিয়েছে সেটা কে জানেন? আল্লাহ তাআলা জানেন। এটা আমাদের আকীদা। এই বিশ্বাসটা যার থাকবে, এই বিশ্বাসটা মস্তিষ্ক কেন্দ্রিক না হয়ে বিশ্বাসটা যখন হৃদয় কেন্দ্রিক হবে, বিশ্বাসটা যখন পবিত্র হয়ে যাবে, তখন তার পক্ষে কোশ্চিন কালেও সম্ভব না খারাপ কোনো কিছু মোবাইলে দেখা। কেন? সে তার আকীদা যদি বিশুদ্ধ থাকে, সে তো এই কথা জানে, আমি মানুষের সামনে দেখলেও আল্লাহ তাআলা দেখেন, আর আমি রুমে একা একা রাত্রে বারোটার পরে লাইট অফ করে কম্বলের নিচে আমি মোবাইলে কি দেখছি সেটাও আল্লাহ তাআলা দেখছেন। কোনো কিছু আল্লাহ তাআলার কাছে গোপন নাই। এই বিশ্বাস যার থাকবে, এই বিশ্বাসটা যার বিশুদ্ধ হবে, সে কোনোদিন কম্বলের নিচে একা একা মোবাইলে খারাপ কিছু দেখতে পারে না, নুন জবর না। আল্লাহ তাআলা আমাদের সবাইকে হেফাজত করুক। আমাদের আকীদাকে আল্লাহ পাক রব্বুল আলামিন খাস দয়ায় বিশেষ স্পেশাল কুদরতিভাবে আমাদের বিশ্বাসকে পবিত্র করে দিন, আমিন।
বাইশ নাম্বার আকীদা হচ্ছে আমরা এই কথা বিশ্বাস করি, ওয়া আমারাহুম বিতাআতিহি ওয়া নাহাহুম আন মাসিয়াতিহি। আল্লাহ তাআলাই মানব জাতি এবং জিন জাতিকে আনুগত্যের আদেশ করেছেন, এবাদতের নির্দেশ দিয়েছেন এবং অপরাধ থেকে, পাপ কাজ থেকে, মাসিয়ত থেকে, গুনাহ থেকে বিরত থাকার নির্দেশ করেছেন, নিষেধ করেছেন মাসিয়ত থেকে, নাহাহুম আন মাসিয়াতিহি। তেইশ নাম্বার আকীদা হচ্ছে কুল্লু শাইইন ইয়াজরি বিকুদরতিহি ওয়া মাশিআতিহি ওয়া মাশিআতুহু তানফুয লা মাশিআতা লিল ইবাদি ইল্লা মা শাআ লাহুম ফামা শাআ লাহুম কান ওয়া মা লাম ইয়াশা লাম ইয়াকুন। কুল্লু শাই, প্রতিটি জিনিস, প্রতিটি বস্তু, প্রতিটি ব্যক্তি, প্রতিটি মানুষ, প্রতিটি জিন, প্রত্যেকটি বস্তু ইয়াজরি চলে, বিকুদরতিহি আল্লাহ তাআলার ক্ষমতা বলে, আল্লাহ তাআলা শক্তি দিয়েছেন বলে সে চলে, ওয়া মাশিআতিহি আল্লাহ তাআলার ইচ্ছা প্রাপ্ত হয়েই সে চলে। আল্লাহ তাআলার ইচ্ছা আছে বিদায় আমরা চলতে পারি, আল্লাহ তাআলার ইচ্ছা না থাকলে আমাদের কার্যক্রম চলা সবকিছু অফ হয়ে যাবে। বুঝেছ আব্দুল হাকিম? আচ্ছা ঠিক আছে। ওয়া মাশিআতুহু তানফুজ, আল্লাহ তাআলার ইচ্ছাটাই বাস্তবায়িত হয় আগে, তারপরে আমরা আমাদেরকে স্বাধীনতা দিয়েছেন, ফাআলহামাহা ফুজুরাহা ওয়া তাকওয়াহা, মন্দ কাজ করার যোগ্যতাও দিয়েছেন, ভালো কাজ করার যোগ্যতা দিয়েছেন। এই যোগ্যতাটা দিয়েছেন বলেই তো আমরা পারি। তাহলে আল্লাহর ইচ্ছাটা আগে, আল্লাহর ইচ্ছাটা হুম লা মাশিয়াতা লিল ইবাদ, বান্দার কোনো ইচ্ছা নাই, বান্দা স্বয়ংসম্পূর্ণভাবে কোনো ইচ্ছা করতে পারে না আল্লাহ তাআলার অনুমতি ছাড়া। সমগ্র সৃষ্টির অখণ্ড শক্তির ব্যবহারের অধিকার প্রাপ্তি ছাড়া সম্ভব না বান্দা কিছু করা। আমি তুমি হাসছি, কথা বলছি, এটা পুরাটা সৃষ্টি জগতের অখণ্ড শক্তির ব্যবহারে। সূর্যের আলো না থাকলে, ইদাশামসু কুবিরাত হয়ে গেলে, অক্সিজেন যদি অফ হয়ে যায়, তাহলে আমরা কথা বলতে পারবো? বরফ হয়ে যাব। তাহলে লা মাশিয়াতা লিল ইবাদ ইল্লা মা শাআ লাহুম, আল্লাহ তাআলা যা চান, আল্লাহ তাআলার ইচ্ছা ছাড়া বান্দার ইচ্ছা সংগঠিত হতে পারে না, নুন জবর না। তারপর একটি নীতি বললেন, ফামা শাআ লাহুম কান, আল্লাহ তাআলা সৃষ্টি জগতের জন্য যা কিছু চান তাই সংগঠিত হয়। ওয়ামা লাম ইয়াশা লাম ইয়াকুন, আল্লাহ তাআলা যা চান না তা সংগঠিত হয় না। আল্লাহ তাআলা যা ইচ্ছা করেন না সেটা সংগঠিত হয় না। আল্লাহ তাআলা যা ফাইসালা করেন না সেটা সংগঠিত কি সংগঠিত হয়? সেটা সংগঠিত হয় না। চব্বিশ নম্বর আকীদা হচ্ছে ইয়াহদি মাইয়াশা, আল্লাহ তাআলা যাকে ইচ্ছা তাকে হেদায়েত দান করেন। এই খুব খেয়াল করো, ইয়াহদি মাইয়াশা, যাকে ইচ্ছা তাকে হেদায়েত দান করেন, ওয়ায়াসিমু, আশ্রয় দান করেন, ওয়ায়ুআফি, নিরাপত্তা দান করেন, ফাদলান, অনুগ্রহ, অনুগ্রহ করেই আল্লাহ তাআলা আশ্রয় দিয়েছেন, নিরাপত্তা দিয়েছেন। হ্যাঁ, আল্লাহ তাআলা ক্ষমা করেন, যাকে ইচ্ছা তাকে হেদায়েত করেন, এটা আল্লাহর অনুগ্রহ। যদি আল্লাহ তাআলা না করেন, এটা আল্লাহ তাআলার বেইনসাফি হবে না। কথা বলছো, আমরা আহলুস সুন্নাহ ওয়াল জামায়াতের আকীদা হচ্ছে আল্লাহ তাআলা অনুগ্রহমূলকই আমাকে সবকিছু করছেন, এটা আমার পাওনা না, বরং আল্লাহ তাআলার অনুগ্রহ। ওয়ায়ুযিল্লু মান ইয়াশা ওয়া ইয়াখযুলু ওয়া ইয়াবতালি আদলান, আল্লাহ তাআলা যাকে ইচ্ছা তাকে পথভ্রষ্ট করেন, আল্লাহ তাআলা যাকে ইচ্ছা তাকে অপমানিত করেন, আল্লাহ তাআলা যাকে ইচ্ছা তাকে লাঞ্ছনা করেন, পরীক্ষায় ফেলেন, বিপদ দেন, আপদ দেন, আদলান, সেটাও নেই সঙ্গতভাবে, এটাও ইনসাফের পরিচায়ক। এক কথা বুঝছ? তাহলে এটা হচ্ছে স্বাভাবিক অনুবাদ। এখানে অনেক প্রশ্ন উত্তর হতে পারে, সেটা আমরা তো পরে বলবো বলছি। তবে ইয়াহদি মাইয়াশা এর দুইটা অনুবাদ খুব খেয়াল করো। ইয়াহদি মাইয়াশা, যে হেদায়েত চায় তাকে আল্লাহ হেদায়েত দান করেন, যে নিরাপত্তা চায় আল্লাহ তাআলা তাকে নিরাপত্তা দান করেন, যে আশ্রয় ভিক্ষা চায় আল্লাহ তাআলা তাকে আশ্রয় দান করেন। তাহলে কি বোঝা গেল? যে চায় না তাকে দান করবেন না। এই বিষয়টা একটা উদাহরণের মাধ্যমে বুঝে ফেলে, যেহেতু আমরা বিশ্লেষণও যাচ্ছি না, সেটা হচ্ছে আল্লাহ তাআলা সব কিছু পারেন। একটা হচ্ছে যে আল্লাহ তাআলার অসীম ক্ষমতার পরিচায়ক। আল্লাহ তাআলা কলা গাছে আম দিতে পারেন কিনা, সেই ক্ষমতা রাখেন কিনা, কিন্তু স্বাভাবিকত কলা গাছ লাগায়া আম চাওয়া যাবে? তুমি কো আল্লাহ তো কলা গাছে আম দিতে পারে, তা আমি আম গাছ লাগাবো কেন? কলা গাছ লাগায় আম খামো, যা দেখি কলা গাছ লাগায় আর আমের চাহিদা হবে? হবে না। কেন? দুনিয়া দারুল আসবাব হিসাবে এটা পরীক্ষার হল। পরীক্ষার হলের মধ্যে তুমি যদি চাও, মনে করো আমি তো এই প্রশ্নটা পারি না, হুজুর তো পারে, হুজুর লিখে দেখ, আমি ইচ্ছা করলে তোমার লিখে দিতে পারবো না, কিন্তু আমি লিখে দিব কিনা? <laughs> কেন দিব না? যেহেতু সেটা পরীক্ষার হল, দুনিয়া হচ্ছে পরীক্ষার হল। তাইলে আল্লাহ তাআলা যাকে ইচ্ছা তাকে হেদায়েত দিতে পারেন, সেটা আল্লাহ তাআলার অসীম ক্ষমতার পরিচয়, খাস দয়া কুদরতি ভাবে কাউকে যদি দিয়ে ফেলে দিয়েও দিতে পারে, আবার যাকে ইচ্ছা তাকে হেদায়েত দেন, অর্থাৎ যে হেদায়েত চা তাকে হেদায়েত দেন। ওয়াল্লাযীনা জাহাদু ফীনা লানাহদিয়ান্নাহুম সুবুলানা ওয়া ইন্নাল্লাহা লামাআল মুহসিনিন। যারা আল্লাহ তাআলার রাস্তায় চেষ্টা করে, সাধনা করে, অস্তিত্বগত লড়াইয়ে যারা লিপ্ত হয়, তাদেরকে আল্লাহ তাআলা হেদায়েত দেন। তাহলে হেদায়েতটা শর্ত সাপেক্ষতার আছে এখানে, শর্ত সাপেক্ষ, ঠিক আছে, মাশরুতুন।
আচ্ছা, ঠিক এইভাবে সবগুলোতে ব্যাখ্যা হবে। পঁচিশ নাম্বার আকীদা হচ্ছে ওয়াকুল্লুহুম ইয়াতাকাল্লাবুনা ফি মাশিআতিহি বাইনা ফাদলিহি ওয়া আদলিহি। প্রত্যেকটা বিষয় আল্লাহ তাআলার ইচ্ছা, অনুগ্রহ, ইনসাফের মধ্যে আবর্তিত, ঘুরপাক খাচ্ছে। ইয়াতাকাল্লাবুন, আল্লাহ তাআলার ইচ্ছা হইলে হবে, না হইলে হবে না, সব কিছুই যা হচ্ছে সব কিছু আল্লাহ তাআলার ইচ্ছার মধ্যেই আবর্তিত, ফাইসালার মাধ্যমে সীমাবদ্ধ। আল্লাহ তাআলার ফাইসালা নাই তো হবে না। কুল্লুহুম ইয়াতাকাল্লাবুন ফি মাশিআতিহি বাইনা ফাদলিহি ওয়া আদলিহি। ছাব্বিশ নম্বর আকীদা, লা রাদ্দা লিকাদাই ওয়ালা মুআক্কিবা লিহুকমি ওয়ালা গালিবা লিআমরিহি। লা রাদ্দা লিকাদাইহি, আল্লাহ তাআলার ফাইসালাকে প্রত্যাখ্যান করার মতো পৃথিবীতে সৃষ্টি জগতে কোনো শক্তি নেই। ওয়ালা মুআক্কিবা লিহুকমি, আল্লাহ তাআলার বিধান, আল্লাহ তাআলার হুকুমকে পিছনে ফেলে দেওয়ার মতো কোনো শক্তি নেই। ওয়ালা গালিবা লিআমরিহি, আল্লাহ তাআলার আদেশের মধ্যে কেউ প্রভাব খাটাবে এরকম প্রভাব খাটানোর মতো কোনো শক্তি নেই। আমরা আহলুস সুন্নাহ ওয়াল জামায়াতের আকীদা, আমরা এই কথা বিশ্বাস করি। কেউ কেউ মনে করে তমুক পূজা, তমুক মূর্তি, অমুক রাশি এই করেছে সেই করেছে। No, it is not. But আমরা সবাই বিশ্বাস করি যে একমাত্র আল্লাহ তাআলার হুকুমেই সব কিছু হয়। ওয়াহুয়া আঠাশ নাম্বার নাকি না সাতাশ নাম্বার, ওয়াহুয়া মুতাআলিন আনিল আজদাদি ওয়াল আন্দাদ। দিদ্দুনের বহুবচন আজদাদ, নিদ্দুনের বহুবচন আন্দাদ। আল্লাহ পাক রব্বুল আলামিন মুতাআলিন, তিনি সুউচ্চ, তিনি পবিত্র। কি থেকে? শিরিক থেকে, পক্ষপাতিত্ব থেকে, সমকক্ষতা থেকে, বৈপরীত্য থেকে, সৃষ্টির সব ধরনের বৈশিষ্ট্য থেকে আল্লাহ তাআলা অমুখাপেক্ষী। আল্লাহ তাআলা পবিত্র। সৃষ্টিগত বৈশিষ্ট্য, পরিবর্তনশীলতা, গতিশীলতা, অখণ্ডতা, মুখাপেক্ষিতা, বৈপরীত্য, অন্তরায়, সংশয়, সন্দেহ, অস্পষ্টতা, হ্যাঁ, নৈরাশ্যতা, এগুলো সব সৃষ্টির বৈশিষ্ট্য, মানুষের বৈশিষ্ট্য হইতে পারে, কিন্তু আল্লাহ তাআলার বৈশিষ্ট্য না। আল্লাহ তাআলা এই সবগুলো দুর্বলতা থেকে মুক্ত, বৈপরীত্যতা থেকে মুক্ত, ভিন্নতা থেকে মুক্ত, শিরিক থেকে মুক্ত, নিদ্দুন থেকে মুক্ত, দিদ্দুন থেকে মুক্ত। লা দিদ্দা লাহু ওয়ালা নিদ্দালা ওয়ালা মাসিলা লাহু ওয়ালা মিসালা লা। আরে শুনছো না খুতবা? সর্বশেষ আল্লাহ তাআলার ব্যাপারে আমরা সর্বোপরি সার্বিক বিবেচনায় সাতাইশটি আকীদার সমন্বিত রূপ হিসাবে আমরা এই কথা বলতে পারি দৃঢ় চিত্তে। মুসান্নিফ বলেন, ইমাম তহাফি বলেন, আঠাইশ নম্বর আকীদা হিসাবে আমান্না বিদালিকা কুল্লি, সবগুলোর প্রতি আমরা বিশ্বাস স্থাপন করলাম, হৃদয়ের গহীন থেকে আমরা বিশ্বাস স্থাপন করলাম। ওয়া আইকান্না আন্না কুল্লাম মিন ইনদি, এবং আমরা দৃঢ় বিশ্বাস স্থাপন করি এই মর্মে যে প্রতিটি বিষয় আল্লাহ তাআলার পক্ষ থেকেই সাব্যস্ত হয়, আল্লাহ তাআলার ইচ্ছার মাধ্যমে হয়, আল্লাহ তাআলার শক্তি সর্বশক্তিমান, আর কোনো শক্তি পৃথিবীতে নেই। ওয়াহুয়া আলা কুল্লি শাইইন কদির, তিনি সর্বময় ক্ষমতার অধিকারী, তিনি একক ক্ষমতাবান। এটা হচ্ছে আমাদের সর্বশেষ আল্লাহ তাআলার ব্যাপারে আকীদা। আল্লাহ তাআলার ব্যাপারে সাতাইশটি আকীদা বলার পরে সর্বশেষ আকীদা হচ্ছে এই সবগুলোকে আমরা দৃঢ়চিত্তে বিশ্বাস করি, এটা আমাদের আবার আরেকটা বিশেষ আকীদা। আরেক কথা হচ্ছে এই বিশ্বাসগুলোকে আমরা বিশ্বাস করি, এটা আমাদের আরেকটা আকীদা, এটা সর্বশেষ ফিনিশিং আকীদা আল্লাহ তাআলার ব্যাপারে। এই জন্য বলেছেন আমান্না বিযালিকা কুল্লি ওয়া আইকান্না আন্না কুল্লাম মিন ইনদি। এই হচ্ছে আমাদের ঈমান বিল্লাহ সম্পর্কে আলোচনা গেল। এবার ইমাম তহাবী রহমতুল্লাহ আলাইহি দ্বিতীয় শিরোনামে দ্বিতীয় পয়েন্টে যিনি যে আকীদাগুলো আনছেন সেটা হচ্ছে আল ঈমান বিন নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এবার লা ইলাহা ইল্লাল্লাহ কালিমার এই অংশটা শেষ হয়েছে। এবার মুহাম্মাদুন রাসূলুল্লাহ, রেসালতের ব্যাপারে, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ব্যাপারে, আশেকে রসুল হওয়ার ব্যাপারে আমাদের আকীদা কি? এশকে রসুল কি শুধু জিলাপি বন্টন, নাকি এশকে রসুলের মধ্যে আরো কিছু আছে, সেটা নিয়ে আমরা এখন পড়ব। বুঝেছ আব্দুল হাকিম? আচ্ছা ঠিক আছে, ধরো ওয়ান্না মুহাম্মাদান আবদুহুল মুস্তাফা ওয়া নাবিয়ুহুল মুজতাবা ওয়া রাসূলুহুল মুরতাদা। আমরা আহলুস সুন্নাহ ওয়াল জামাআত এই কথা দৃঢ় চিত্তে বিশ্বাস করি, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ তাআলার নির্বাচিত বান্দা এবং পছন্দনীয় বা মনোনীত নবী। নির্বাচিত বান্দা, মনোনীত নবী এবং পছন্দনীয় রাসূল। তিনটা তিনটা অনুবাদ করলাম। একটা মুস্তাফা নির্বাচিত বান্দা, মুজতাবা মনোনীত নবী, মুরতাদা পছন্দনীয় রাসূল, রাসূল পছন্দনীয় রাসূল। তাহলে কি হলো? বান্দার সাথে মুস্তাফা ব্যবহার করেছেন, নবীর সাথে মুজতাবা ব্যবহার করেছেন, রসুলের সাথে মুরতাদা ব্যবহার করেছেন। কোনটা কেন করলেন, মুরতাদা কি, কেন, কাকে, কখন, কোথায়, কি, কিভাবে, সেগুলো আমরা বিশ্লেষণ পরে করব। কথা হচ্ছে তিরিশ নম্বর আকীদা, وأنه خاتم الأنبياء وإمام الأتقياء وسيد المرسلين وحبيب رب আলামিন। ওয়া আন্নাহু খাতামুল আম্বিয়া, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সর্বশেষ নবী। বুঝছো? খাতামুল আম্বিয়ার অনেক বিশ্লেষণ আছে, এর মধ্যে একটা হচ্ছে কি সর্বশেষ নবী। ওয়া ইমামুল আতকিয়া, সকল তাকওয়াবানদের ইমাম নেতা, মুত্তাকিদের নেতা। ওয়া সাইয়্যিদুল মুরসালিন, সমস্ত রাসূলের সর্দার। ওয়া হাবিবু রব্বিল আলামিন, মহাবিশ্বের প্রতিপালক, বিশ্ব ব্রহ্মাণ্ডের প্রতিপালকের বন্ধু হাবিব। কথা বুঝছো? বিশ্ব ব্রহ্মাণ্ডের প্রতিপালক যিনি, তার বন্ধু। আই সুবহানাল্লাহ, অনেক ব্যাপার, হ্যাঁ, অনেক বিশাল বড় টাইটেল। এই কথা আমরা বিশ্বাস করি। একত্রিশ নাম্বার আকীদা হচ্ছে ওয়াকুল্লু দাওয়াতি নুবুওয়াতিন বাদা নুবুওয়াতিহি ফাগাইয়ুন ওয়া হাওয়ান। কোন নবীর দাওয়াতের পরে আবার নবীওয়ালা কাজ, আবার নবীর দাওয়াত দেওয়া, নবুর নবুয়তের দাবি করা, সেটা হচ্ছে ভ্রষ্টতা। ফাগাইয়ুন, সেটা কি? ভ্রষ্টতা। ও হাওয়ান, সেটা প্রবৃত্তি পূজার পরিচায়ক। হাওয়া হাউইয়ুন যদি হয়, এটা হাউইয়ুন তাহলে স্বার্থান্বেষী, স্বার্থান্বেষী, আত্মপূজারী। হাউইয়ুন মানে কি? আত্মপূজারী, স্বার্থান্বেষী, প্রবৃত্তির পূজায় লিপ্ত ব্যক্তি। হাউইয়ুন মানে প্রবৃত্তি পূজায় লিপ্ত ব্যক্তি। ওয়ালা তাত্তাবিউল হাওয়া, তোমরা হাওয়ার এত্তেবা করবে না। কিন্তু চব্বিশ ঘন্টায় আমরা হাওয়ার এত্তেবা করি। যতদিন পর্যন্ত মস্তিষ্ক কেন্দ্রিক একুশটি শক্তির দাবি নিশ্চিহ্ন না হবে, ততদিন পর্যন্ত হৃদয় কেন্দ্রিক শক্তিগুলো জাগ্রত হবে না। না হলে আমরা ইমানের সাক্ষ্য, সৃষ্টিগত সত্যের সাক্ষ্য দেওয়াটা সম্ভব হবে না। যে সাক্ষ্যর কথা রাস হাদিসে বলেছেন, মাফাতিহুল জান্নাতি শাহাদাতু আল্লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ সাক্ষ্য দেওয়া। শাহিদাল্লাহু আন্নাহু লা ইলাহা ইল্লা হুয়া ওয়া উলুল ওয়াল মালাইকাতু ওয়া উলুল ইলমি কাইমান বিল কিসত। উলুল ইলম, যারা আহলুল ইলম হবেন, যারা সন্দেহমুক্ত জ্ঞানের অধিকারী হবেন, তেনারা সাক্ষ্য দেন যে আল্লাহ তাআলা এক, আল্লাহ তাআলা একক, তিনি ছাড়া কোনো ইলাহ নেই, তিনি সত্য ইলাহ। এই কথা সাক্ষ্য দেন। আল্লাহ তাআলা আমাদের সবাইকে মস্তিষ্ক কেন্দ্রিক শক্তির দাবিকে নিশ্চিহ্ন করে হৃদয় কেন্দ্রিক হৃদয়ের গহীন থেকে সাক্ষ্য দেওয়ার নিদর্শন দেখে সাক্ষ্য দেওয়ার তৌফিক আল্লাহ তাআলা দান করুন। আচ্ছা, বত্রিশ নাম্বার হচ্ছে ওয়াহুয়াল মাবউসু ইলা আম্মাতিল জিন ওয়া কাফাতিল ওয়ারা, তিনি প্রেরিত হয়েছেন সমস্ত জিন জাতির প্রতি, সমস্ত সৃষ্টি জগতের নবী, বিল হাক্কি ওয়াল হুদা, সত্য নিয়ে, নিঃসঙ্গতভাবে হেদায়েত প্রাপ্ত হয়ে হেদায়েতের নূর নিয়ে তিনি প্রেরিত হয়েছেন। ওয়াবিন নূরি ওয়া দিয়া, নূর আর দিয়া, আলো আর জ্যোতি নিয়ে তিনি কি হয়েছেন? প্রেরিত হয়েছেন। এই কথা আমরা মনে প্রাণে বিশ্বাস করি। তারপরে তিন নাম্বার স্টেপে তেত্রিশ নাম্বার আকীদা থেকে আমরা আহলুস সুন্নাহ ওয়াল জামাআত কোরআনের ব্যাপারে আমাদের কি আকীদা, কোরআন কি, কেন, কাকে, কখন, কোথায়, কিভাবে, কোরআনের নূর, কোরআনের জ্ঞান সৃষ্টি নয় জ্ঞান, কোরআনের কোরআন কিতাব এটা সৃষ্টি নয় কিতাব, সৃষ্টি নয় সত্যের স্পর্শ পাওয়ার জন্য কি কি লাগবে, এক্ষেত্রে আমাদের আকীদা কি, সেটা ইনশাআল্লাহ আগামীকালকে আলোচনা হবে। এই পর্যন্ত বত্রিশটি আকীদা গেল। এর মধ্যে আল্লাহ সম্পর্কে আঠাশটি, নবী সম্পর্কে তোমার চারটি, সর্বমোট বত্রিশটি। আল্লাহ তাআলা আমাদের সবাইকে এই বত্রিশটি আকীদা বিশুদ্ধ করে হৃদয়ে ধারণ করার তৌফিক দান করুন, আমিন। আজকে এতটুকু থাক, আর কোনো প্রশ্ন থাকলে বলতে পারো। আব্দুল হাকিম।